আচ্ছা, আপনি জানেন যে আমাদের এখানে যে তেল, জ্বালানি তেল, যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি।
অল্প কিছু কেরোসিন
তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম 106 টাকা 75 পয়সা থেকে 105 টাকা 50 পয়সা, মানে 1 টাকা 25 পয়সা পার
কমাচ্ছি।
লিটারে কমাচ্ছে। অকটেনের দাম 131 টাকা থেকে 125 টাকা, মানে 6 টাকা কমাচ্ছে। পেট্রোলের দাম 127 টাকা থেকে 121 টাকা, সেটাও 6 টাকা কমাচ্ছে। তো আপনারা বলতেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা 6 টাকা কমানো, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট হয়। কিন্তু ওখানে ওই 1 টাকা 25 পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটা কিন্তু আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেইটা অনুযায়ী আমরা এইটুকু করছি। তো আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি আর কি। যদি যদি
আগামীকাল থেকে
কালকে থেকে, আগামীকাল থেকে
12টার পরে, আজকে রাত 12টা থেকে, আজ রাত 12টা থেকে।
রাত 12টা। জি, এটা হচ্ছে যে এটা শুধু এই প্রজেক্টের জন্য না, আমরা ওই যেটা বললাম যে 2020 সালের আইনটাকে ওটাকে ভবিষ্যতে আমরা ইয়ে করবো না, উন্মুক্ত পদ্ধতিতে করবো। আর কিন্তু আমরা বলছি যে অতীতের প্রজেক্টগুলো আমরাকে অনার করবো, অনার করবো ইন the sense that যে এখন একটা পাওয়ার প্ল্যান্ট চলতেছে, এটা তো আমি তো বন্ধ করে দেবো, কারণ এটাতে চুক্তি আছে, আন্তর্জাতিক ইয়ে আছে। কিন্তু আমরা যেটা করতে যাচ্ছি যে সেটা হচ্ছে যে এইসব প্রজেক্ট যেগুলো হয়ে গেছে এইটা সহ আমরা একজন বিচারপতির নেতৃত্বে, বিচারপতি মনিরুল ইসলাম চৌধুরী, আমি এখনও গেজেট নোটিফিকেশন হয় নাই, কিন্তু আমি ওনার সঙ্গে কথা বলেছি এবং উনি সম্মতি দিয়েছেন। তারপরে School of Oriental and African Studies, যিনি করাপশন বিষয়ে গবেষণা করেন, উনি একজন বাঙালি, প্রফেসর মুশতাক, এবং আপনারা চেনেন ওই যে ডক্টর জাহিদ হোসেন, বিশ্বব্যাংকের অর্থনীতিবিদ, এবং ওই যে বুয়েটের একজন ইয়ে, ওনাদেরকে দিয়ে একটা আমরা কমিটি করতেছি। তো ওই কমিটিকে আবার সাহায্য করার জন্য আমরা একটা ওই টেকনিক্যাল ইয়ে, যারা ফাইন্যান্সিয়াল মডেলিং করে, যারা কন্ট্রাক্ট বোঝে ভালো, যারা আইন বোঝে ভালো, তো তাদের করছি। তো অচিরেই সেই কমিটি গঠিত হবে এবং সেই কমিটিটা ওপেন আপনাদের কাছে ইয়ে চাইবেন, আপনারা কিন্তু তখন সাহায্য করবেন। খালি ওই যে অভিযোগ অভিযোগ করবেন দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে, এটা না। সেই কমিটিতে আপনারা তথ্য মানে প্রকৃত তথ্য দিয়ে ইয়ে করবেন, তারা সেগুলো দেখবেন। আমরা নিজেরা করি না, কারণ আমরা নিজেরা করলে তো আবার আমরা দুর্নীতি করব, একে ছেড়ে দিয়ে ওকে ধরবো। তো ওই জন্য আমরা কিন্তু বিদ্যুৎ বিভাগের কোনো লোক ওখানে রাখতেছি না, কিংবা জ্বালানি বিভাগের কোনো লোক কিন্তু ওখানে থাকবে না।